একবার মা লক্ষ্মী ক্ষীরসাগরে ভগবান বিষ্ণুর পদসেবা করছিলেন। তখন মা লক্ষ্মী বিষ্ণুকে বললেন, হে ভগবান, আজ আমার মনে তিনটি প্রশ্ন জাগছে। এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে যদি আপনি আমাকে সন্তুষ্ট করেন তাহলে আমার মন খুব শান্তি পাবে। তখন ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, আপনার যা জিজ্ঞাসা করার আছে অনুগ্রহ করে নির্দ্বিধায় তা আমাকে জিজ্ঞাসা করুন, আমি অবশ্যই আপনার সন্দেহ দূর করব। তখন মা লক্ষ্মী বলেন, হে ভগবান, আমার প্রথম প্রশ্ন হলো, কোন নারীদের ভাগ্যে সন্তান সুখ থাকে না? আমার দ্বিতীয় প্রশ্ন হলো, কোন মহিলারা অকালে বিধবা হয়? এবং আমার তৃতীয় প্রশ্ন, কোন সাজসজ্জা করলে নারীরা স্বর্গে স্থান পায়? তখন ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, আপনি উপযুক্ত প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। আপনার এই তিনটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এইসব প্রশ্নের উত্তর পৃথিবীর কল্যাণের জন্য। যে এই তিনটি প্রশ্নের উত্তর মনোযোগ দিয়ে শোনে সে এই পৃথিবীতে পরিপূর্ণ সুখ লাভ করে এবং মৃত্যুর পরে সে অমর জগৎ লাভ করে। তখন ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, আজকে আমি আপনাকে একটি অতি পবিত্র গল্প বলবো। আপনি এই গল্পের মাধ্যমে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। তবে আপনাকে কিন্তু এই গল্পটি খুবই মনোযোগ সহকারে শুনতে হবে। এই গল্প কখনোই অমনোযোগ সহকারে শোনা উচিত নয়। এই গল্পের মধ্যেই লুকিয়ে আছে সমগ্র বিশ্বের কল্যাণ। যে ব্যক্তি এই কাহিনীটি মনোযোগ সহকারে শোনে, আমি তার 32টি অপরাধ ক্ষমা করে দিই। তখন দেবী বললেন, হে প্রভু, আমি আপনাকে কথা দিচ্ছি যে আমি সমস্ত মন প্রাণ দিয়ে আপনার এই গল্পটি শুনব। আপনি সেই গল্প শুরু করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি আপনাদেরকে এই গল্পটি কিন্তু পুরোটা শোনার অনুরোধ করছি, নাহলে আপনারাও কিন্তু এই প্রশ্নগুলির উত্তর জানতে পারবেন না। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে অতি অবশ্যই সকলের সাথে শেয়ার করে নেবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন এবং কমেন্টে অবশ্যই মা লক্ষ্মীর কৃপা পেতে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন। এবার চলুন গল্পটি শুরু করা যাক।
হে দেবী, এককালে মধ্যদেশে একটি ছোট শহর ছিল। সেই শহরে এক শেঠ থাকতেন। সেই শেঠের দুই ছেলে ছিল এবং তার দুই ছেলেই বিবাহিত। তার বাড়িতে কোনো কিছুর অভাব ছিল না। কিন্তু ধনী শেঠের স্ত্রী খুব দুষ্টু প্রকৃতির ছিলেন। শেঠের বউ এবং শেঠের বড় ছেলের বউ দুজনেই ছিল দুষ্টু প্রকৃতির। শেঠের স্ত্রী তার বড় পুত্রবধূকে খুব ভালোবাসত, কিন্তু সে তার কনিষ্ঠ ছেলের স্ত্রীর সাথে খুব খারাপ ব্যবহার করত। কনিষ্ঠ পুত্রের স্ত্রী ছিলেন অত্যন্ত সদালাপী ও একনিষ্ঠ নারী। সে একাই সংসারে সব কাজ করত এবং গৃহস্থলীর কাজেও পারদর্শী ছিল। এত ভালো স্বভাব থাকা সত্ত্বেও তার শাশুড়ি মা তার সাথে খারাপ ব্যবহার করতেন এবং সবসময় তাকে অপমান করতেন। এর পেছনের কারণ ছিল বড় পুত্রবধূর একটি পুত্র এবং ছোট পুত্রবধূর একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে ছোট পুত্রবধূকে বারবার কটূক্তি করত, কিন্তু বেচারা মেয়ে কি করতে পারে? ভাগ্যে যা লেখা আছে তাই হয়। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, এবার বলি ছোট পুত্রবধূর গল্প। এর মাধ্যমে আপনি প্রথম প্রশ্নের উত্তর পেয়ে যাবেন যে কোন মহিলাদের সন্তান হয় না। হে দেবী, শেঠের স্ত্রী এমনিতেই দুষ্টু ও বিপদগামী ছিলেন। শেঠের স্ত্রী তার ছোট পুত্রবধূকে অনেক কষ্ট দিত। ছোট পুত্রবধূর নাম ছিল সুকন্যা এবং তার শাশুড়ি সুকন্যাকে অত্যাচার করে খুব আনন্দ পেতেন। বেচারা সুকন্যা প্রতিদিন সকালে ব্রহ্ম মুহূর্তে গিয়ে ঘরের কাজ করতেন এবং সারাদিন কাজ করার পর রাতেই ঘুমাতেন। এত কিছুর পরেও শেঠের স্ত্রী তার ছোট পুত্রবধূকে ঘৃণা করতেন। ছোট পুত্রবধূ যখন ঝাড়ু দিতেন তখন শাশুড়ি এসে ঠাট্টা করে বলতেন, তোমার কি প্রাণ নেই? দ্রুত ঝাড়ু দিতে পারো না? আমি মন্দিরে যাচ্ছি, আমি ফেরার আগে তুমি খাবার তৈরি করে রাখো, আমি আসার সাথে সাথে খাবার খাবো। আর একটা কথা, একটা দানাও যেন নষ্ট না হয়। বেচারা সুকন্যা নীরবে তার শাশুড়ির অত্যাচার সহ করে এবং তার শাশুড়ি প্রতিটি আদেশ অত্যন্ত বিনয়ের সাথে পালন করে। এরপর রান্না করতে করতে ছোট ছেলের বউ ভাবতে লাগলো, আমি এত গৃহস্থলীর কাজ করি, তবু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি না। আমার শাশুড়ি আমাকে একটা না একটা বিষয় নিয়ে বকাবকি করতে থাকে। জানি না কবে তার বিদ্রুপের অভ্যাস কেটে যাবে। সুকন্যা এসব ভাবছিল, তখন হঠাৎ ঘরে দরজায় টোকা পড়ার আওয়াজ পেল। সুকন্যা ভাবল, এখনও তো খাবার তৈরি হয়নি, মনে হচ্ছে আমার শাশুড়ি আজ তাড়াতাড়ি ফিরেছেন, এখন সে আবার যন্ত্রণা দেবে। তারপর সুকন্যা দরজা খুলে দেখল এক সন্ন্যাসী দরজায় দাঁড়িয়ে।
সেই সন্ন্যাসী সুকন্যাকে বলতে লাগলেন, মা, সর্বদা সুখে থেকো। আপনি এই সন্ন্যাসীর জন্য কিছু খাবার দান করুন, আমি খুবই ক্ষুধার্ত। তখন সুকন্যা ভাবল, আমি যদি এই সন্ন্যাসীকে খাবার দিই আর এর মধ্যে আমার শাশুড়ি মা বাড়ি ফিরে আসে তাহলে আমার ভালো হবে না। কিছুক্ষণ চিন্তা করার পর সুকন্যা ভাবল, শাশুড়ির অত্যাচারের ভয় এই সন্ন্যাসীকে না খাওয়ালে আমি অপরাধ বোধ করব, আমার সমস্ত পুণ্য নষ্ট হয়ে যাবে। এই ভেবে সুকন্যা সেই সন্ন্যাসীকে ঘরের ভেতরে ডাকলেন। অতিথি ধর্ম পালন করে সুকন্যা সেই সন্ন্যাসীকে খাবার পরিবেশন করতে লাগলেন। ঠিক তখনই তার শাশুড়ি বাড়িতে পৌঁছে। সন্ন্যাসীকে ঘরের মধ্যে খাবার খেতে দেখে সে চিৎকার করে সুকন্যাকে বলল, এখানে কি কোনো দাতব্য ভোজ চলছে নাকি? ঘরে বসিয়ে ভিক্ষুককে খাওয়াচ্ছ? সুকন্যা তার শাশুড়িকে অনেক অনুরোধ করল, কিন্তু সুকন্যার শাশুড়ি তার পুত্রবধূর কথা শোনেননি। সুকন্যার শাশুড়ি তার পুত্রবধূর কথা না শুনে সন্ন্যাসীকে ঘর থেকে বের করে দিল। তার খাবার আবর্জনার মধ্যে ফেলে দেন। এরপর শাশুড়ি সুকন্যার উপর রাগ করে বললেন, ওরে দুষ্টু মহিলা, আমি তো বলেছি এক দানাও খাবার যেন নষ্ট না হয়, কিন্তু এই ভিক্ষুককে এত খাবার দিয়ে সেগুলো নষ্ট করলে কেন? সুকন্যা ভয়ে ভয়ে বলল, শাশুড়ি মা, আমি আমার ভাগের খাবার সন্ন্যাসীকে দিয়েছি, এত রাগ করবেন না। শাস্ত্র বলে যে অতিথিদের কখনোই খালি হাতে পাঠানো উচিত নয়। তখন সুকন্যার শাশুড়ি তাকে অনেক বকাঝকা করেন এবং সুকন্যার দুষ্টু শাশুড়ি রেগে গিয়ে সুকন্যাকে ঘর থেকে বের করে দিয়ে ঘরের দরজা বন্ধ করে দেন। সুকন্যা অনেকক্ষণ বাড়ির দরজায় দাঁড়িয়ে বাইরে থেকে শাশুড়িকে অনুরোধ করতে থাকে বাড়িতে থাকতে দেওয়ার জন্য, কিন্তু সুকন্যার শাশুড়ি তার কথা শোনেননি এবং তাকে ঘরের ভেতরে আসতে দেননি। তারপর সুকন্যা কাঁদতে কাঁদতে তার মা বাবার বাড়িতে চলে যায়। বাবা মায়ের বাড়ির পথে ছিল বিশাল জঙ্গল। ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত সুকন্যা সেই বনের পথ দিয়ে হাঁটতে লাগলো। তারপর হঠাৎ মেঘের গর্জন শুরু হলো এবং প্রবল বৃষ্টি শুরু হলো। বৃষ্টির হাত থেকে বাঁচতে সুকন্যা গিয়ে একটা গাছের নিচে দাঁড়ালো। সেখানে সুকন্যা দেখলেন গাছের নিচে একটা গর্ত আছে। তারপর আর দেরি না করে দ্রুত গর্তে চলে গেলেন। তারপর সুকন্যা দেখল ভিতরে একজন সাধু বসে আছে। সেই সাধু আর কেউ নয়, বরং ভগবান বিষ্ণু ঋষির রূপ ধরে বসেছিল। সাধু সুকন্যাকে দেখে বললেন, হে কন্যা, এই ঘন জঙ্গলে একা কি করছো? কান্না থামাও, আমি তোমার সম্পর্কে সব জানি। তোমার শাশুড়ি, তোমার শ্বশুরবাড়ির লোকেরা খুব খারাপ প্রকৃতির এবং তারা তোমাকে অনেক কষ্ট দেয়। এর একমাত্র কারণ এই যে তুমি পুত্র সন্তান জন্ম দিতে পারোনি। কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে শাশুড়ি কটূক্তি শুনতে হয়।
হে কন্যা, চিন্তা করো না, আমি তোমাকে একটি কাগজ দেব। তাতে যে সমাধান লেখা থাকুক না কেন, সেই সমাধানটি মন দিয়ে পালন করলে তুমি গুণী পুত্র পাবে। তারপর সুকন্যা সে কাগজ হাতে নিতেই সাধু হঠাৎ সেখান থেকে উধাও হয়ে যায়। এই অলৌকিক ঘটনা দেখে সুকন্যা খুব খুশি হলো এবং বৃষ্টি থামলে সুকন্যার স্বামী তাকে খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছে গেল। সুকন্যা তার স্বামীকে পুরো সত্য খুলে বলল এবং তারপর তারা দুজনেই বাড়ি ফিরে যাবার পরিবর্তে সে বনে থাকার সিদ্ধান্ত নেয়। সেখানে থাকতে থাকতে একদিন সুকন্যার মনে পুত্র সন্তান নেবার চিন্তা এলো এবং সে মনে মনে ভাবতে লাগলো, আমারও পুত্র সন্তান হলে শ্বশুর বাড়িতে অনেক সম্মান পেতাম। তখন সুকন্যার সেই সন্ন্যাসীর দেওয়া কাগজের কথা মনে পড়ল এবং তারপর যখন তিনি সেটি খুলে পড়লেন, তখন সে দেখতে পেল কোনো মহিলা যে পুত্র সন্তান লাভ করতে চায় তাকে রাতে তার স্বামী বাম পাশে ঘুমাতে হবে। এছাড়াও বাম দিকে কাত হয়ে ঘুমালে ডান দিকের নাসিকা সক্রিয় হয়ে ওঠে এবং ডান পাশে কাত হয়ে ঘুমালে বাম নাসিকা সক্রিয় হয়ে ওঠে। অতঃপর যখন পুত্রলাভের ইচ্ছে থাকে, সেক্ষেত্রে মিলনের পূর্বে পুরুষের ডান নাসিকা এবং নারীর বাম নাসিকা সক্রিয় থাকবে, সেই সময় গর্ভধারণ করা উচিত। এটা করলে অবশ্যই পুত্র সন্তান লাভ হবে। বিপরীত নিয়ম মেনে চললে কন্যা সন্তান লাভ করা যায়। এই কাগজে আরও লেখা ছিল যে ঋতুস্রাব শুরু হওয়ার পর প্রথম 4 দিনে কোনো পুরুষের সঙ্গে মিলন করলে পুরুষটি রোগী হয়ে যায় এবং পঞ্চম রাতে মিলন করলে পুত্র সন্তান লাভ হয় এবং ষষ্ঠ রাতে মিলন করলে কন্যা সন্তান হয়। সপ্তম রাতে মিলন করলে বন্ধ্যা কন্যা সন্তান হয়। অষ্টম রাতে মিলনের মাধ্যমে শক্তিশালী পুত্রের জন্ম হয়। নবম রাত্রে মিলন করলে সুন্দরী কন্যা লাভ হয় এবং দশম রাত্রে মিলন করলে বিদ্বান এবং শ্রেষ্ঠ পুত্রের জন্ম হয়। একাদশ রাতে মিলনের ফলে সুন্দর আচার আচরণ সম্পন্ন কন্যা প্রাপ্ত হয়। দ্বাদশ রাতে মিলনের ফলে গুণী পুত্র হয়। 13তম রাতে মিলনের ফলে কন্যারূপে মা লক্ষ্মী জন্ম নেয়। চতুর্দশ রাতে মিলনের ফলে গুণী, বুদ্ধিমান এবং শক্তিশালী পুত্রের জন্ম হয়। এরপর সুকন্যা তার ঋতুস্রাবের পর চতুর্দশ রাতে তার স্বামীর সঙ্গে মিলন করেন এবং গর্ভধারণ করেন। তারপর পরের দিন সুকন্যার স্বামী কাঠ কাটতে বনে যায়। তারপর হঠাৎ প্রবল ঝড় এসে সুকন্যার কুড়ে ঘর উড়িয়ে দিল। তারপর সুকন্যা দৌড়ে গেল সেই গাছের গর্তে যেখানে সে ওই ঋষিকে পেয়েছিল। সুকন্যা সেখানে তার স্বামীর জন্য অপেক্ষা করছিল। এমন সময় হঠাৎ সেখানে দুটি রাক্ষস এসে হাজির। সেই রাক্ষসরা ছিল অত্যন্ত মায়াবী। তারপর তারা সেই গাছটি উড়িয়ে নিয়ে যায়।
এমন জায়গায় গেল যেখানে প্রচুর সোনা ছিল। এই দৃশ্য দেখে সুকন্যা হতভম্ব হয়ে গেল। সুকন্যা গাছের গর্তে লুকিয়ে রইল। রাক্ষসরা খাবারের সন্ধানে গেল। সুকন্যা সেই জায়গা থেকে কিছু সোনা তুলে গাছের গর্তে ভরে দিল। এরপর রাক্ষসরা ফিরে এসে সেই গাছটি উড়িয়ে সেই বনে এলো। রাক্ষসরা চলে যাবার পর সুকন্যা সমস্ত সোনা নিয়ে তার স্বামীর কাছে গিয়ে তাকে দিল। এরপর স্বামী ও সুকন্যা দুজনেই শ্বশুর বাড়িতে ফিরে আসেন। সেখানে গিয়ে শাশুড়িকে সোনা দিয়ে পুরো সত্যটা খুলে বলল, যা শুনে শাশুড়ি খুব রাগান্বিত হয়ে বলল, ওরে মূর্খ নারী, তুমি এইটুকুই সোনা এনেছো? এইটুকু সোনা দিয়ে কি হবে? আমি যদি থাকতাম তাহলে অনেক সোনা নিয়ে আসতাম। তখন তার শাশুড়িও গিয়ে বনে গাছের গর্তে লুকিয়ে রাক্ষসদের জন্য অপেক্ষা করতে লাগলো। তারপর সেই দুই রাক্ষস সেখানে এসে সেই গাছটিকে উড়িয়ে নিয়ে একটি তুষারময় পাহাড়ে নিয়ে গেল। এইটা দেখে শাশুড়ি খুব রেগে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, এইটা কোথায় নিয়ে এসেছো? এখানে তো শুধু তুষার আর কাদা। তখন সেই রাক্ষসরা তার কণ্ঠস্বর শুনতে পেল এবং দেখতে পেল এক বৃদ্ধ মহিলা গাছের গর্তে লুকিয়ে বসে আছে। তারপর তারা সেই শাশুড়িকে বের করে সেই তুষারময় পাহাড়ে ফেলে দিল। মাটিতে লুটিয়ে পড়তেই তার মৃত্যু হয়। এদিকে সুকন্যা সুখে বসবাস করছিল, কিন্তু যখন সুকন্যার শাশুড়ি আর ফিরে আসেননি তখন সুকন্যা গিয়ে সেই গর্তে তাকালো, আর শাশুড়ি সেখানে নেই। সে বুঝতে পেরেছে যে তার শাশুড়ি লোভের কারণে মারা গেছে। ভগবান বিষ্ণু বললেন, হে লক্ষ্মী, যে মহিলা পুত্র সন্তান ধারণ করতে চান তাকে অবশ্যই সুকন্যাকে দেওয়া কাগজে উল্লেখিত ব্যবস্থাগুলি অনুসরণ করতে হবে। আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল, যে কারণে নারীরা তাড়াতাড়ি বিধবা হয়ে যায়। যে নারী অতি লোভী সে শীঘ্রই বিধবা হয় এবং যে নারী চরিত্রের রত্ন পরিধান করে সে মৃত্যুর পর স্বর্গ লাভ করে। তাই নারীকে কখনোই তার চরিত্র বিসর্জন দেওয়া উচিত নয়। শ্রোতা বন্ধুরা, এইভাবে ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর কাছে গল্পটি বর্ণনা করেছিলেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করুন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।